বাজেটে বাংলাকে বঞ্চনা মানতে নারাজ সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গে মূলধন ব্যয়ের জন্য কোনো প্রকল্প নেই, তাহলে কেন্দ্র কিভাবে টাকা দেবে? মুখ্যমন্ত্রী মূলধন ব্যয় বা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ করেন না, মূলধন ব্যয় টাকা দিতে প্রস্তুত কেন্দ্র। মুখ্যমন্ত্রী শুধুমাত্র অনুদান দেয়, রাজনীতিতে খরচ করেন, এর লাভ সাময়িক, সম্পদ বৃদ্ধি হয় না, দাবি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। বাজেটে বাংলাকে বঞ্চনা, এটা মানতে নারাজ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গে মূলধন ব্যয়ের জন্য কোনো প্রকল্প নেই, তাহলে কেন্দ্র কিভাবে টাকা দেবে? মুখ্যমন্ত্রী মূলধন ব্যয় বা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ করেন না, মূলধন ব্যয় টাকা দিতে প্রস্তুত কেন্দ্র। মুখ্যমন্ত্রী শুধুমাত্র অনুদান দেয়, রাজনীতিতে খরচ করেন, এর লাভ সাময়িক, সম্পদ বৃদ্ধি হয় না তাতে, দাবি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে এই অভিযোগে সরব হয়েছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। গতকাল তিনি বক্তব্য রাখতে গিয়ে বলেছেন যে বাংলাকে কোনোভাবেই কিছু দেওয়া হয়নি, বাংলাকে বঞ্চিত করা হয়েছে, অন্ধ্রপ্রদেশ বিহারকে ঢেলে সাজানো হয়েছে কিন্তু বাংলাকে বঞ্চিত করা হয়েছে, এমন অভিযোগ সামনে এনেছিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। আর সেই নিয়েই কিন্তু কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন বাংলাকে বঞ্চনা করা হয়নি, মূলধন ব্যয় টাকা দিতে প্রস্তুত কেন্দ্র। ঠিক কি বলেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার, শোনাবো আপনাদের।
টাকা পাওয়ার জন্য তাকে কাজ করতে হবে। ক্যাপিটাল এক্সপেন্ডিচারে কেন্দ্র সরকার টাকা দিয়েছে বিহারে বা অন্ধ্রপ্রদেশে। পশ্চিমবঙ্গের একটা ক্যাপিটাল এক্সপেন্ডিচার প্রকল্প বলুন না, নাম বলুন না। মুখ্যমন্ত্রী তো ক্যাপিটাল এক্সপেন্ডিচারে পয়সাই খরচ করে না। কেন্দ্র সরকার তো ক্যাপিটাল এক্সপেন্ডিচারে পয়সা দেওয়ার জন্য রেডি আছে। মুখ্যমন্ত্রী কোথায় পয়সা খরচ করেন? ফুটবল খেলাও, ডোল politics. ডোল politics অর্থাৎ মানুষকে উপঢৌকন পাইকিয়ে দেওয়ার politics, যার মাধ্যমে দেশের সম্পদ বৃদ্ধি পায় না, মানুষের হাতে কিছু টাকা যাচ্ছে, সাময়িক স্বস্তি হচ্ছে, কিন্তু দীর্ঘমেয়াদী ক্ষেত্রে এর ফলে কোনো লাভ মানুষ পাবে না। কিন্তু যখন ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ হয়, অর্থাৎ অবপরিকাঠামোগত উন্নয়ন যখন হয়, তখন তার ফলে দীর্ঘমেয়াদী উন্নয়ন মানুষের হয়। তো যদি ক্যাপিটাল এক্সপেন্ডিচারে রাজ্য সরকারের কোনো প্রকল্পই না থাকে, তো কেন্দ্র সরকার পয়সাটা দেবে কোথায়?
গতকাল সপ্তম বাজেট পেশ করার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলে অভিযোগ করেছিলেন যে বাংলাকে বঞ্চিত করা হয়েছে বাজেটের ক্ষেত্রে, ঢেলে সাজানো হয়েছে বিহার এবং অন্ধ্রপ্রদেশকে, কিন্তু বাংলার জন্য কোনো কিছু বরাদ্দ রাখা হয়নি। আর সেই নিয়ে আজ কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছেন যে বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়নি, পশ্চিমবঙ্গে মূলধন ব্যয়ের জন্য কোনো প্রকল্প নেই, তাহলে কেন্দ্র কিভাবে টাকা দেবে, এমনই প্রশ্ন তুলছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। মুখ্যমন্ত্রী মূলধন ব্যয় বা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ করেন না, মূলধন ব্যয় টাকা দিতে প্রস্তুত কেন্দ্র, মুখ্যমন্ত্রী শুধুমাত্র অনুদান রাজনীতিতে খরচ করেন, এর লাভ সাময়িক, সম্পদ বৃদ্ধি হয় না তাতে, এমনই দাবি করেছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি কোনোভাবেই মানতে চাইছেন না যে বাংলাকে কোনোভাবে বাংলার জন্য কোনো বরাদ্দ রাখা হয়নি, এই অভিযোগ যে তুলছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়, সেটা কিন্তু কোনোভাবেই মানতে চাইছেন না সুকান্ত মজুমদার। আমাদের সঙ্গে এই মুহূর্তে রয়েছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। আপনি যে মন্তব্য করেছেন যে বাংলাকে বঞ্চনা করা, মাফ করবেন, এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন তৃণমূল নেতা শান্তনু সেন। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। সুকান্ত মজুমদার তিনি বলছেন যে বাংলাকে কোনোভাবেই বঞ্চনা করা হয়নি। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বারবার অভিযোগ তুলেছেন, গতকাল যে দেখা গেছে যে বাংলা বঞ্চিত হয়েছে, কিন্তু সুকান্ত মজুমদার সেটা মানতে নারাজ। আপনার প্রতিক্রিয়া?
কেন্দ্রের বাজেটকে তো সমর্থন করে বলতেই হবে, তাই তিনি তার মতো কাজ করেছেন। কিন্তু সারা ভারতবর্ষের 140 কোটি মানুষ কালকে দেখেছে যে বাংলাকে কিভাবে বঞ্চনা করা হয়েছে। ইতিমধ্যেই আপনারা জানেন যে জিএসটি বাবদ এবং অন্যান্য কর বাবদ প্রত্যেক বছর বিগত কয়েক বছরে 4.5 লক্ষ কোটি টাকা তুলে নিয়ে গেছে। কিন্তু বাংলার বরাদ্দ যেটা 1,60,000 ছিল সেটা বেড়ে বেড়ে প্রায় 1,75-80,000 কোটি টাকা হয়ে গেছে। সেই টাকা এখনো অবধি দেয়নি। এমনকি প্রাকৃতিক বিপর্যয়ের ক্ষেত্রেও বাংলাকে বঞ্চনা করা হচ্ছে। পার্শ্ববর্তী রাজ্য পাক, তাতে আমাদের আপত্তি নেই, কিন্তু সেখানে বিজেপি ক্ষমতায় আছে বলে তাদেরকে দেবে, আর প্রাকৃতিক বিপর্যয়ে উত্তরবঙ্গ বিধ্বস্ত হচ্ছে, দার্জিলিং এ বন্যা হচ্ছে, সেগুলো কি তারা জানেন না? সেক্ষেত্রেও তাদেরকে বঞ্চিত করা হচ্ছে। রাজনৈতিক প্রতিহিংসা পরায়ণতা এমন জায়গায় গেছে যে মানুষের জীবনের ন্যূনতম দাম আজকে বিজেপির কাছে নেই, সবটাই শুধু রাজনীতি। যেটা বিজেপির নেতা বলেছিলেন, যারা আমাদের সাথে আছে তাদের জন্যই আমরা আছি, সেটাই বাজেটের মধ্যে দিয়ে তারা প্রতিফলন করলেন।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন তৃণমূল নেতা শান্তনু সেন। বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়নি এমনই বলছেন সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গে মূলধন ব্যয়ের জন্য কোনো প্রকল্প নেই, তাহলে কেন্দ্র কিভাবে টাকা দেবে? মুখ্যমন্ত্রী মূলধন ব্যয় বা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ করেন না, মূলধন ব্যয় টাকা দিতে প্রস্তুত কেন্দ্র। মুখ্যমন্ত্রী শুধুমাত্র অনুদান রাজনীতিতে খরচ করেন, এমনই মন্তব্য করছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। এর লাভ সাময়িক সম্পদ বৃদ্ধি হয় না তাতে, দাবি কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদারের। গতকাল সপ্তম বাজেট পেশ হওয়ার পর মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি বলেছেন বাংলা বঞ্চিত হয়েছে, বাংলাকে কোন রকম কোনো বাজেটে রাখা হয়নি, এমনই অভিযোগ করেছেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের। অন্যদিকে আজকে কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার তিনি বলছে বাংলাকে বঞ্চিত করা হয়নি, বাংলাকে বঞ্চিত করা হয়নি মন্তব্য করছেন কেন্দ্রীয় মন্ত্রী সুকান্ত মজুমদার। ব্যয় বা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ করেন না, মূলধন ব্যয় টাকা দিতে প্রস্তুত কেন্দ্র।
বাজেটে বাংলাকে বঞ্চনা করা হয়েছে এই অভিযোগ মানতে নারাজ সুকান্ত মজুমদার। পশ্চিমবঙ্গে মূলধন ব্যয়ের জন্য কোনো প্রকল্প নেই, তাহলে কেন্দ্র কিভাবে টাকা দেবে? মুখ্যমন্ত্রী মূলধন ব্যয় বা ক্যাপিটাল এক্সপেন্ডিচারে খরচ করেন না। এই মুহূর্তে আমাদের সঙ্গে রয়েছেন অর্থনীতিবিদ সুমন মুখোপাধ্যায়। আপনাকে স্বাগত কলকাতা টিভিতে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি অভিযোগ করেছেন যে বাংলাকে বঞ্চনা করা হয়েছে। অন্যদিকে সুকান্ত মজুমদার তিনি বলছেন যে কোন রকম কোনো বঞ্চনার শিকার বাংলা হয়নি। আপনার প্রতিক্রিয়া?
যেই অর্থে বিহারে এবং উড়িষ্যায় ট্যুরিজমের খাতে এবং ইয়েতেও আসামেও ফ্লাড কন্ট্রোলে, সিকিমে ফ্লাড কন্ট্রোলে দেওয়া হয়েছে, নিশ্চয়ই পশ্চিমবঙ্গে সেটা দেয়া যেতে পারত। আমাদের এইখানে আমরা জানি গঙ্গার অবক্ষয় হচ্ছে সমানে পাড়ের ধারে, এবং ফ্লাড কিছুদিন আগে তিস্তায় অভূতপূর্বভাবে অনেকের ক্ষতি হয়েছে। তো এইখানে তো অনুদান পাওয়া উচিত ছিল, কিন্তু আমার মনে হয় সরকার সেই পলিসিতেই যাচ্ছে যেটা ন্যাশনাল পলিসিটা হওয়াটা বাঞ্ছনীয় নয়, যে যারা আমাকে সাপোর্ট করেছে অন্ধ্রপ্রদেশ, সেইখানে আমি ইনভেস্ট করব, ক্যাপিটাল প্রজেক্টসে করব, বিহারে হসপিটাল করব, এয়ারওয়েজ করব, রেল ইয়েতে রেল সংযোগ করব, এমনকি কলকাতার থেকে যেটা অমৃতসরের লাইনটা হচ্ছে তারও হাবটা হবে গয়ায়, ইন্ডাস্ট্রিয়াল হাব। এইগুলো তো স্টার্টিং পয়েন্টেও করা যেতে পারতো, একটা ইন্ডাস্ট্রিয়াল হাব দেওয়া যেতে পারতো। কিছু কলেজ, কিছু আইআইটি, কিছু মেডিকেল কলেজে কিছু গ্রান্ট দিলে সেটা মোর লাইক রেভিনিউ এক্সপেন্ডিচার, সেটাও তো একটা টাইপের ক্যাপিটাল এক্সপেন্ডিচার। তো এইখানে করা যেতে চাইলে করা যেতে পারতো, কিন্তু যেটা বলা যাচ্ছে ক্লিয়ারলি এই মুভটা হচ্ছে যে যারা আমাকে পাওয়ারে এনেছে তাদের পাইয়ে দেওয়া। তো এই নীতিটা দৃষ্টিকটু, এটা ভারতের মানচিত্রে না আসাটাই ভালো।
ধন্যবাদ আপনাকে। আমাদের সঙ্গে ছিলেন অর্থনীতিবিদ সুমন মুখোপাধ্যায়।